আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি অনুশীলনী ছয় ক ভগ্নাংশ মানে হিসাব করো চার নম্বর সমাধানটি করাবো। তিন নম্বর হিসাব করেছিল দুইটি ভগ্নাংশ, আর চার নম্বর আছে তিনটি চারটি মানে দুইয়ের অধিক ভগ্নাংশ, কিন্তু নিয়ম সব একই। মানে হরগুলোর লসাগু করব। তো আমরা হরগুলোর লসাগু করি, তিন দ্বারা দেই তিন ছয় আঠারো, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়। তো দুই দ্বারা যায় তিন দুগুণে ছয়, তিন দুই একে দুই, দুই এক, তিন একে তিন, তিন একে তিন এক। তো তিন দুগুণে ছয়, ছয় দুগুণ তিন ছয় আঠারো। তো লসাগু কত এখানে আঠারো। তো আঠারো দ্বারা আমরা কি করবো, আঠারোকে ভাগ দিব, মানে লসাগু দ্বারা হরকে ভাগ দিব। কত হলো এক, আর এক দ্বারা উপরের লবকে গুণ করবো, এক একে এক। আবার কি নয় দুগুণে আঠারো, ভাগফল দুই, দুই দুইয়ের সাথে গুণ দুই দুগুণে চার, যোগ তিন ছয় আঠারো তিন, তো তিনের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো, কত পনেরো। তো এখানে পনেরো। এবার কি আমরা নিচে আঠারো আঠারো লিখে দিব, আর উপরে সবগুলো একসাথে যোগ করব, চার একে পাঁচ আর পাঁচ পনেরো বিশ, মানে একসাথে সবগুলো যোগ করলে বিশ। তো উপরে কি বিশ বড়, তো এটা কি অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশ হলে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। তো দেখো আঠারো একে আঠারো, অবশিষ্ট রইল দুই। এই যা অবশিষ্ট আছে ভাগ করার বাকি আছে তা উপরে, যাকে ভাগ করছি আমরা কি সে উপরে থাকে, আর যার দ্বারা ভাগ করছি সে নিচে। তো আঠারো নিচে, আর যা বাকি রয়েছে ভাগ করার তা উপরে। আমরা সবগুলো করব না, সেম নিয়ম, তোমরা বাকিগুলো করে নিবে। এখানে দেখো দুইটি যোগের আর একটি বিয়োগের। তো আমরা কি করব, নিয়ম এক, সবগুলো হরের লসাগু করব। হরের লসাগু করি, চার দ্বারা দিই, চার দুগুণে আট, তিন চার বারো। তো এখানে দেখো তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, লসাগু কত চব্বিশ। তো এই চব্বিশ দ্বারা চারকে ভাগ করি, চার ছয় চব্বিশ, ছয়, ছয় দ্বারা তিনকে গুণ করি তিন ছয় আঠারো। তো মাঝখানে কি যোগ চিহ্ন। তো এবার দেখো তিন আটা চব্বিশ, তিন, তিন সাতা একুশ, তিন সাথে সাথে গুণ করলে একুশ, মাঝখানে বিয়োগ চিহ্ন বিয়োগ, বারো দুগুণে চব্বিশ, গুণফল কত দুই, দুই এগারোর সাথে গুণ করলে এগারো দুগুণে বাইশ। তো এবার কি আবার আগের মতো যোগের সংখ্যাগুলো একসাথে করব, মানে একুশ যোগের আঠারো যোগের, তো একুশ আর আঠারো কত দেখো উনচল্লিশ, আর বিয়োগের বাইশ। তো উনচল্লিশ থেকে বিয়োগের বাইশ কি বিয়োগ দেব, বিয়োগ দিলে কত হলো বিয়োগফল সতেরো। দেখো উপরের সংখ্যা ছোটো, তো এটা কি প্রকৃত ভগ্নাংশ, তো এটাকে কি আর ভাগ করতে হবে না। এবার দেখো নয় নাম্বারটা, নয় নাম্বারে দেখো ভগ্নাংশের সংখ্যা একটু বেশি, এখানে চারটি ভগ্নাংশের সংখ্যা। তো আবার আছে এখানে মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা প্রথমে অপকৃত ভগ্নাংশে নিয়ে যাই। অপকৃত ভগ্নাংশ কীভাবে নিব, মানে হর দ্বারা পূর্ণ সংখ্যাকে গুণ করি, তিন একে তিন, আর উপরের লব যোগ করি, তিন আর একে চার, উপরে চার বসিয়ে দেব, মানে গুণ করে যোগ করে কি যা হবে তাকে উপরে বসিয়ে দেব, নিচে হর যা ছিল তাই বসবে। এভাবে আমরা মানে গুণ করে তারপরে হর লব কী করব যোগ করব।
তো তিন চার বারো, বারো আর একে তেরো, উপরে তেরো নিচে কি চার, হর চার, বিয়োগ চিহ্নের বিয়োগ চিহ্ন। তো এভাবে কি ছয় দুগুণে বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো নিচে ছয়, যেভাবে আছে এভাবেই লিখে দিব। এটা প্রকৃত ভগ্নাংশ। তো এবার হরগুলোর লসাগু করব। আগের মতো যতগুলো ভগ্নাংশই হোক সবগুলোর হর একসাথে লসাগু করব। দেখো লসাগু করে দুই দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। তো দুই দ্বারা যাচ্ছে দুই একে দুই, দুই একে দুই, আবার তিন দ্বারা যাচ্ছে তিন একে তিন, তিন একে তিন। দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এখানে লসাগু কত হলো বারো। তো বারো দ্বারা তিনকে ভাগ করি তিন চার বারো, ভাগফল কত চার, চার চারের সাথে গুণ করি চার চারা কত ষোলো, এখানে ষোলো। তো মাঝখানে যোগ চিহ্ন, যোগ চিহ্ন, তিন চারা বারো, তো ভাগফল তিন আর তিন তেরো উনচল্লিশ, মাঝখানে বিয়োগ চিহ্ন, ছয় দুগুণে বারো, ছয় দ্বারা বারোকে ভাগ করলে দুই আর সতেরো দুগুণে চৌত্রিশ। তো তিন চারা বারো, ভাগফল তিন, তিন তিনের সাথে গুণ করলে তিন তিরিকা নয়। তো এবার কি আমরা সবগুলো যোগের সংখ্যা একসাথে যোগ করব আর বিয়োগের সংখ্যাগুলো একসাথে যোগ করব। এখানে পিছন থেকে গণি নয় আর ছয় পনেরো, পাঁচ হাতে এক, এক আট তিন চার, চার এক পাঁচ পঞ্চান্ন বিয়োগ, এবার চৌত্রিশ আর নয় একসাথে যোগ করি, তো চার আর নয় তেরো, তেরোর তিন হাতে এক, এক আর তিনে চার, তো তেতাল্লিশ হলো। এবার পঞ্চান্ন থেকে তেতাল্লিশকে বিয়োগ করে দেব, বিয়োগ করে দিলে কত হয় দেখো বারো। তো কি দুটি কি একের সমান ভগ্নাংশ, এক সমান হয়ে গেছে, তো বারো একে বারো, বারোকে বারো দ্বারা ভাগ করলে ভাগফল এক, তো এখানে ফলাফল কত এক। পাঁচ নম্বরের অঙ্কটি দেখো, দুইটি ফিতার দৈর্ঘ্য দেওয়া আছে একত্রে কত মিটার, তো এটিকে একত্রে একসাথে যোগ করে দিবে। তো ছয় নম্বরে দেখো গীতার কাছে আছে এত লিটার ও মামুনের কাছে আছে এত লিটার জুস, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি। এখানে দেখো দুটি উত্তর বের করতে হবে, মানে কার বেশি এবং কত বেশি। তো গীতার কাছে আছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ লিটার, তো আমরা কি এটা মিশ্র ভগ্নাংশ আছে এটাকে অপকৃত ভগ্নাংশে নিয়ে যাই, ছয় একে ছয়, ছয় আর পাঁচ এগারো, নিচে ছয় লিটার। মামুনের কাছে আছে কত আট ভাগের তেরো লিটার, মামুনের আছে আট ভাগের তেরো লিটার। তো আমরা কি কার বেশি আছে আমরা কীভাবে নির্ণয় করবো? এখানে দেখি কি নির্ণয় করতে পারবো কোনটা বড় কোনটা ছোট বলতে পারবো না, কারণ এখানে হরগুলো ভিন্ন আর ভগ্নাংশের সংখ্যা আমরা এভাবে নির্ণয় করতে পারি না। আমরা বড় ছোট নির্ণয় করার জন্য ভগ্নাংশগুলোকে সমান হরে নিয়ে যেতে হবে। আগে আমরা ভগ্নাংশগুলো দুটি লিখে নেই।
তো আমরা কি দুটি ভগ্নাংশকে সমান হরে নিয়ে যাব। সমান হরে নিয়ে যেতে হলে কি করতে হবে, হরগুলো লসাগু করি, ছয় আর আটের লসাগু করি, এখানে সাইডে আলাদাভাবে লসাগু করে নিই।
যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এগুলো একসাথে গুণ করি, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, লসাগু কত চব্বিশ। তো ধরো এই চব্বিশ দ্বারা ছয়কে আমরা ভাগ করব, ভাগ করে ভাগফল কি উপরে নিচে গুণ করে দেব। চব্বিশ দ্বারা ভাগ করলে চার ছয় চব্বিশ, চার যদি আমরা ভগ্নাংশের উপরে নিচে গুণ করে দিই, দেখো চার ছয় চব্বিশ আর চার এগারো চৌচল্লিশ। একইভাবে চব্বিশ দ্বারা আটকে ভাগ করি, তিন আটা চব্বিশ তিন, তো তিন আটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ, মানে ভাগফল দ্বারা লব ও হর দুটিকে কি গুণ করে দেব। লসাগু দ্বারা হরকে ভাগ করব, ভাগফল দ্বারা উভয় দুটিকে কি গুণ করে দেব। তো তিন আটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ। তো এবার দেখো হরগুলো সমান, এর মধ্যে লব যার বড় সেই কি বড়। আমরা কি হরগুলো যখন সমান হয় লব যার বড় সে বড়। তো এখানে লব বড় কার? গীতা। প্রথমে আমরা কি গীতাটা লিখেছিলাম, তো বেশি কোনটা? গীতাটা। তাহলে গীতার জুসই কি বেশি আছে। তো আমরা জানি ভগ্নাংশের হর সমান হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশই কি বড়, ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশই বড়। তো এখানে বড় কি? গীতার ভগ্নাংশটি বড়, তাহলে গীতার জুস বেশি আছে। আর কম আছে কার? মানে ছোট কে? ছোট মামুন, মামুনের জুস কম আছে। তো এখানে গীতার জুসের পরিমাণ বেশি। তো গীতার জুসের পরিমাণ কত বেশি এটাও আমাদের নির্ণয় করতে বলেছে। সুতরাং গীতার জুসের পরিমাণ বেশি চৌচল্লিশ ভাগের চব্বিশ। গীতার জুসের পরিমাণ কতটুকু বেশি আমরা এটা কীভাবে বের করব? মামুনের জুস গীতার জুস থেকে মানে বিয়োগ করব, তো তারপর আমরা কি পেয়ে যাব কতটুকু বেশি। তো এখানে দুটি সমান হর, সমান হর হলে কত সহজ। তো চব্বিশে আর চব্বিশে লসাগু তো চব্বিশে হবে, তো চব্বিশ দ্বারা চব্বিশকে ভাগ করলে এক চৌচল্লিশ, এভাবে কি, আর চব্বিশ দ্বারা চব্বিশকে ভাগ করলে এক উনচল্লিশ, এভাবে লিখে ফেললাম। এবার চৌচল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ দিলে কত হয়? দেখো পাঁচ, বিয়োগফল কত? পাঁচ, চব্বিশ ভাগের পাঁচ, চব্বিশ ভাগের পাঁচ লিটার গীতার জুসের পরিমাণ বেশি। সুতরাং এটা উত্তর লিখে দিবে, সুতরাং চব্বিশ ভাগের পাঁচ লিটার বেশি এবং গীতার বেশি।